নিরাপদে দুবাইতে পৌঁছে গেছে টিম বাংলাদেশ। এয়ারপোর্ট থেকে হাঁটি হাঁটি পায়ে গেছেন টিম বাসের কাছে, যাবেন টিম হোটেলে। এই যাত্রার মাঝে লিটনদের সাথে ঘটা চিরচেনা সেই মুহূর্তগুলো এক ফ্রেমে। এয়ারপোর্টে নামতেই সেলফি তোলার আবদার, ক্রিকেটাররা এড়িয়ে যাওয়ার চেষ্টায় ভ্রমণ ক্লান্তি ভর করেছে। কোচ সালাউদ্দিন তদারকি করছেন ক্রিকেটারদের মাঝে অভিভাবক হয়ে। এর মাঝেই কখনো বা লিফটে, কখনো বা টিম বাসে ওঠার অপেক্ষায় শেষ পর্যন্ত হাঁটি হাঁটি পায়ে টিম বাসের কাছাকাছি এসে এবার কিট ব্যাগগুলো সযত্নে ক্রিকেটাররাই তুলেছেন বাসে। পুরো যাত্রাপথে দুই অধিনায়ক একসাথে, শক্তি, সামর্থ্য, বাস্তবতা, ঐতিহ্য, যে কোনো বিচারে ঢের এগিয়ে টাইগাররা। এমন প্রতিপক্ষ নিয়ে খুব বেশি চিন্তা করারও কথা না, বাংলাদেশ সেটা করছেও না। তবে যাত্রার সময় এক অধিনায়ক আর এক অধিনায়কের পাশে গল্পে গল্পে।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
আরব আমিরাত সফরে টাইগাররা ওদের বিপক্ষে দুটি T20 ম্যাচ খেলবে। তবে সেটাই টাইগারদের মূল উদ্দেশ্য নয়, আসল লক্ষ্য ও মূল সিরিজ হলো পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানের মাটিতে। পাঁচ ম্যাচের T20 সিরিজে অংশ নেওয়ার কথা ছিল লিটন, তামিম, সৌম্য, জাকির, হৃদয়দের। তবে চলমান পরিস্থিতি সবকিছু পাল্টে দিয়েছে। এখন সবার মনে একটাই প্রশ্ন, পাকিস্তানের মাটিতে T20 সিরিজ হবে কি? বাংলাদেশ দল কি পাঁচ ম্যাচের T20 সিরিজ খেলতে যাবে, নাকি আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচ খেলে দেশে ফিরবে? গুঞ্জন আছে পাকিস্তান সিরিজও হতে পারে নিউট্রাল ভেন্যুতে। এত সব চিন্তা ছেড়ে আপাতত দুই ম্যাচের লক্ষ্য নিয়ে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছে গেছে বাংলাদেশ দল। তার আগে কোচিং স্টাফের বিশাল বহর সহ অধিকাংশ ক্রিকেটাররাই এসেছিলেন প্রথম ধাপে। শান্ত, লিটন, মুস্তাফিজ, সৌম্য, তাওহিদ হৃদয় কিংবা সালাউদ্দিন স্যার গেছেন সন্ধ্যারাতে। এই সফর লম্বা হতে পারে, দুবাই শেষে পাকিস্তানে যাওয়ারও কথা আছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে টি টোয়েন্টির এই বাড়তি প্রস্তুতি টাইগারদের ভালোই হবে। ভ্রমণ শেষে চোখে মুখে ক্লান্তি, কোচ মোহাম্মদ সালাউদ্দিন, লিটন কুমার দাস, শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়, শান্ত সহ অন্যান্যরা নিরাপদেই পৌঁছে গেছেন। বাসে ওঠার পর বাস ছেড়েছে, এখন এই যাত্রা টিম হোটেলের উদ্দেশ্যে। Sadiq Ahmed Sunny, BDCricTime.